গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের ভালোবাসা হয়ে যায়। অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গাড় মধ্যে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংদের দিকে তাকায় জামার দিকে তাকায় আয় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মরতারাম ভাইও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া যার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিবুন আমিন যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলাম এক রামের জিম্মাদার ওয়াজ তো উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে मुख भलो बनाय दिल भलो बनाय नमज भलो बनाय अल्लाह बोलने मजा लागे खिलूत कर ले मजा लगे अल्लाह अल्लाह

कासिम नानु तो भी एक दिन मुस्तिद मुद्दे से किरस कर को जा देखें कि ग्रामे न चाशी है शा गायर मुद्दे गाय मुद्दे गमसा गाय दवा हाथुर मुद्दे कादा दिया भरा दूर है दूर है से আচ্ছা দেখে কি জামাত হয়ে গেছে বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দাবি মিলাই তারলাম না বলি যা একটা হায় বের হয়ে গেছে কাসিম নানো তুমি দেখে যে বুড়ার এই আ শব্দটা চাষির আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানো তুমি রহমতুল্লাহ

কাসেম কেমন কাসেম না আনুতবি কেমন কাসেম না আনুতবি মদিনা মনো বাড়াই গেছে দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনোবরায় শোয়া আমার নবী মদিনা মনোবরায় কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পায় দিয়া হাঁটি কাসেম কাসেম না তুমি কেমন মদিনা মনে করা তোমার দিন পরে বলে আমার একটু বাইরে লয়ে যাও রুজুর মদিনাতে কেত তাড়াতাড়ি চলে যাবে না মদিনাতে আমি পনের দিন পেশাব করি নাই পায়খানাও করি নাই আমার নবী মদিনাতে শোয়া আমার নবী মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছেন এ জায়গায় নবীর আশে খোয়া নবীর গোলা হইয়া পেশাব পায়খানা কেমনে করে ওই কাসিম না তুমি রাখাল চাষিরে বলে তোর আহ দিয়া আমার সব আমল লয়া রাখালও সাধারণ কোন রাকা আল্লাহ রাখালও বলে ও কাসিম না আমি তেমন কোন চাশি বল না। আমি জানি আমার আ শব্দটা সোজা যে আত্মনে উঠছে ইবাদতও কইরা লইয়া মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলাম বান্দা তোমার শাস্তিক্য মালিক দেখে না নারা মালিক দেখে না ঢং মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কিনা ও কালিমা তুলাই ইয়া আলুলিয়া আল্লাহ বলে দুনিয়াটারে সাজাইলাম যিনালিন নাস حب الشাদি মিন النساء মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাইলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে ঘোরাফেরা করে কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট দূর হয়ে যায় তো কৈদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির প্রেমে পড়ে গাড়ির পেমে পড়ে আল্লাহ বলে জানিকা মাতাউল উল দুনিয়া ভল্লভ ম্যাংদ ও মা অস্থায়ী প্রেম ঘর তোর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিবির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার শাক করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাবত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা। তোর জন্য আমি উত্তম ঠিকানা রাখলাম তোর ঠিকানা আমার কাছে এজন্যই তো তোরে ভালোবাসা ডাক দিলাম আল্লাহ এই জন্য সুরায় আমার আয়াত থেকে আসমান দেখলে আমার প্রেমে পড়ো চন্দ্র দেখলে আমার প্রেমে পড়ো না ফুল দেখলে আমার প্রেমে পড়োনা সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়োনা না দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের হয় তুমি এই গান্দা জিনিসের প্রেমে জমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে বান্দা তুই ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরে ডাইগা দেখো না কি মজা আল্লাহারে আপন বানায় দেখো না কি মজা करे देखो ना की मजा नमज देखो न की मजा इसके तो गाफला तर गाफला